আমরা একমত যে আমাদের স্ট্রাকচার লাগবে, সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, একটা বিল্ডিং তৈরি হওয়া আছে, এবং এই জন্য আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ যারা কালকে ডিজি মহোদয় আসলেন, সে কিন্তু কালকে বলছে সময় চাইছে। আমাদের ডিজি স্যার মানে আমাদের হাসপাতালের স্যার মাত্র তিন মাস সময় চাইছে, সে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করে, সে নিজে প্রতিদিন সকাল আটটায় এসে রাউন্ড দেয়, আমরা রাউন্ড দেই, এবং সে কিন্তু আমাদের আমাদের যে ক্যাজুয়ালিটিটা ঢেলে সাজানোর পরিকল্পনা নিচ্ছে। এই অবস্থায় আসলে এই আন্দোলন তাকে পিছিয়ে ফেলছে। আপনাদের আন্দোলনের প্রেক্ষিতে একজন আর্মি ডিরেক্টর পেয়েছে, সে চেষ্টা করতেছে, তাকে একটু কাজ করতে দেন, আশা করি কিছুটা উন্নত হবে। ধন্যবাদ। দালালদের দৌরাত্ম্য তো এখন দালাল হিসেবে আপনারা যাদের আইডেন্টি চেম্বার বাণিজ্য এবং দালালের দৌরাত্ম্য, এই দুটার জন্য যখন একটা জায়গায় অনেক মানুষ থাকে তার মধ্যে কিন্তু দুই চারজন লোক মানে দুষ্কৃতকারী থাকে, এদের আইডেন্টিফাই কিভাবে করবে আপনি? আচ্ছা, আমি আপনার কাছে নাম বলি, আমি যেটা বলি, আপনি দালালদের একদম স্পেস মানে অভিযোগ সহ আপনার লিখিত দেন, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আপনি লিখিত দেন, যে যে লিখিত দিবে তাদের বিরুদ্ধে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব। লিখিত দেন না, আপনারা বড় সবাই দালাল বলে দিচ্ছেন।
আয়া থেকে শুরু করে একদম স্টপ লেভেল পর্যন্ত আপনার নিয়ে আসার সাথে সাথে কি বলে, ওইখানে চলেন, ভেতরে চলেন, এখানে দরকার চলেন।
আচ্ছা আচ্ছা, এটা এটার জন্য একটা কাজ করা হয়েছে, এটা আপনাদের আন্দোলনের প্রেক্ষিতেই করা হয়েছে। কি কি কাজ করা হয়েছে? আমাদের প্রত্যাশিত কিছু লোকবলের অভাব আছে। আপনি স্বেচ্ছাসেবাতে আন্দোলন করেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে আমি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রয়েছি। আসলে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা আসলে তাদের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন এবং মানববন্ধন করেছেন। তারা আসলে বলেছেন তাদের নিরাপত্তার শঙ্কা রয়েছে, যার কারণে তারা আসলে তাদের এই তেমন কর্মপরিবেশ নাই, সেই কারণে তারা অনেকটাই উদ্বিগ্ন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হাসপাতালের সামনে একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। আসলে সবাই আসলে কর্মক্ষেত্র থেকে একটু দূরে সরে এসেছে। কি?
হ্যাঁ,
লাইভে।